হ্যালো গাইস, দেখো আমি বাড়িতে ভুট্টা পোড়াচ্ছি। এবার ভুট্টা পুড়িয়ে আমি খাবো। ভুট্টা খেতে কার কার ভালো লাগে বলো? এই যে ভুট্টার বোটাটা ভেঙে গেছে এই যে এখান থেকে, তো পোড়াতে একটুখানি অসুবিধা হচ্ছে, কিন্তু তাও আমি পোড়াবো, পুড়িয়ে ওকে খাবোই খাবো। চলো পোড়ানোর কাজটা করতেই থাকি। গরম লাগছে, হাতে হাতে তাপ লাগছে। তোমরা সাথে থাকো, আমি ভুট্টাটা পুড়িয়ে খাবো।
আমাদের ঘুরতে যাওয়া ক্যান্সেল স্কুলে।
পরপর ফুটছে। কাদের?
যাবে যাবে।
ও আচ্ছা। তো আমার ভুট্টাটা অলমোস্ট পোড়ানো হয়ে গেছে, আরেকটুখানি হলেই নামিয়ে দেবো। একটু ফুটুক, পাটাস পাটাস পাটাস। বন্ধ করে দিলাম গ্যাসটা। ভুট্টা আমার পোড়ানো হয়ে গেছে। তো ভুট্টাটাকে এবার একটুখানি পরিষ্কার করে নিতে হবে, আর তারপরে একটুখানি সুন্দর করে লেবু লঙ্কা মাখিয়ে নেব। তো দেখো বন্ধুরা, বিট লবণ, লেবু, লঙ্কা চলে এসছে। এই মোটা লঙ্কায় কিন্তু প্রচণ্ড ঝাল, কিন্তু আমি কোনো ঝাল ঠাল মানবো না, আমি ঝাল খাই না, কিন্তু তাও একটুখানি স্বাদের জন্য একটু তো খেতে হবেই, তাই না? তো চলো মাখাই। আহা, এখন জিভ থেকে লোল পড়ে যাচ্ছে, ঝালের গন্ধ বেরিয়ে গেছে। ও হাতটা কেটে গেছে কেনে, লেবুর রস লাগলো আর জ্বলে যাচ্ছে। এক হাত দিয়ে ফোন ধরে এক হাত দিয়ে কাজ করা বড়ই কঠিন। চলো নুন লঙ্কা মাখিয়ে রেডি করা গেছে। এবার আমি পরিশ্রম করলাম, তোমরা দেখলে সবাই ভুট্টাটাকে পোড়াতে আমার কত পরিশ্রম হলো। তো তোমার ভুট্টা রেডি হয়ে গেছে, গরম গরম। আহ
এসবের ভালো হয় না।
হুম, এসাদের ভাগ হবে না। আমি তোমরা কে কে ভুট্টা খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর তোমরা যারা এখনও আমার চ্যানেলটাকে ফলো করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করে দিও, আর ইউটিউব দিয়ে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you. Next চলে আসবো ভিডিও নিয়ে।